রক্ত পরীক্ষা করলে পয়সা লাগে কেন?
ওই দিদিমণি বলে উপরে 8 মাস জন্ম বাচ্চা। কোনো খাবার ভালো দেয় না, খাবার টাইমে দেয় না, একটু দিবে, বেশি দিবে।
একদিকে মুখ্যমন্ত্রীর মুখে অহরহ বড় বড় বুলি, দাবি এগিয়ে বাংলা, কিন্তু বাস্তবে শুধুই চূড়ান্ত অব্যবস্থা, যেন মগের মুলুক। এগিয়ে বাংলার স্বাস্থ্য ব্যবস্থা পুরুলিয়ায় গিয়ে হাতে কলমে খতিয়ে দেখলেন BJP নেত্রী রূপা গাঙ্গুলি। দেখা গেল পুরুলিয়ার Deben Mahato Medical College এ নরকসম অভিজ্ঞতা হচ্ছে রোগীদের। অস্বাভাবিক ভিড়, হাসপাতাল চত্বরের ভেতরে বাইরে কোথাওই তিল ধারণের জায়গাটুকু নেই। হাসপাতালের বাইরে খোলা আকাশের নিচেই দিন কাটাতে হচ্ছে রোগীর পরিজনদেরও। দূর দূরান্ত থেকে চিকিৎসা নিতে এসে মাটিতেই ঠাঁই হচ্ছে রোগীদের। নেত্রী রূপা গাঙ্গুলির সামনে হাসপাতাল কর্তৃপক্ষ নিজের মুখে স্বীকার করে নিচ্ছে, 2 থেকে 3 জন শিশুর জন্য বরাদ্দ মাত্র একটি বেড।
এবার দুজন তিনজন পড়লে একটা নড়াচড়া করার জায়গা থাকে না। আমরা নার্সিং কাছে দিতে বেরোলে হ্যাঁ হয়েছে, কিছু করার নেই। এক একটা পিক সিজন আসে, কিছু করার।
অভিযোগ উঠছে হাসপাতালে রোগীদের পাতে জুটছে না সামান্য পুষ্টিকর খাবারটুকুও। নেত্রী রূপা গাঙ্গুলিকে সামনে পেয়ে নিজেদের দুরবস্থার কথা তুলে ধরলেন রোগীরা। স্বাস্থ্যক্ষেত্রে এই অব্যবস্থা মাৎসন্যায় কেন? কোন দোষে সরকারি হাসপাতালে মৌলিক পরিকাঠামোটুকু পাবে না সাধারণ মানুষ? জবাব চাই স্বাস্থ্যমন্ত্রী মমতার কাছ থেকে। স্বাস্থ্যমন্ত্রী জবাব দিন, মুখ্যমন্ত্রী জবাব দিন।